পৃথিবীতে যেদিন থেকে সভ্যতা শুরু হয়েছে সেদিন থেকেই সৎ এবং অসতের দ্বন্দ্ব চোখে পড়ে। একদল মানুষ ন্যায়ের পথে থাকতে চায়, দৈনন্দিন জীবনের শত সহস্র দুঃখ কষ্টকে ঈশ্বরের আশীর্বাদ বলে মনে করে। আরেক দল মানুষ অতি সহজে সবকিছু দখল করতে চায়। যদি এর জন্য তাকে কোনো পাপ কাজ করতে হয় তাহলেও সে পিছপা হয় না। ওম নমঃ শিবায়। জয় গুরু পরমেশ্বর। নর্মদাশঙ্কর আশ্রমের প্রণত নিবেদনে আপনারা শুনছেন অগ্নি পুরাণের কাহিনী। এই পর্বে আমরা শুনব বুদ্ধ অবতারের কিয়দংশ। পৃথিবীর রাজা কে হবে তাই নিয়ে একসময় দেখা দিল দারুণ গোলযোগ। কশ্যপ এবং অদিতির ছেলে দেবতাদের উপর পৃথিবীর শাসনের ভার অর্পণ করা হয়েছিল। কশ্যপের আরেক স্ত্রী দিতির ছেলে হল দৈত্য বা অসুর। তারা শাসন কাজে খুব একটা পটু ছিল না, কামনা বাসনার দ্বারা আপ্লুত ছিল তাদের মন। সবসময় ভোগ সুখে থাকতে ভালোবাসত। যদি মানুষের মনে অহংকার জন্মায় তাহলে কোনো কাজে সে আর সফল হতে পারে না। মাঝে মধ্যে দেবতাদের মনেও এমন অবস্থা দেখা দিত, তখন তারা আর সম্মুখ সমরে অসুরদের সঙ্গে পেরে উঠত না। অসুররা বাহুবলে তাদের স্বর্গ থেকে দূরে তাড়িয়ে দিত। কিছুদিন পর আবার দেবতাদের চেতনা ফিরে আসত। তারা সমবেতভাবে ঈশ্বরের কাছে আত্মসমর্পণ করে তার সাহায্য চাইত। ঈশ্বর সবকিছু ভুলে গিয়ে ওইসব স্বর্গচ্যুত দেবতাদের সাহায্য করতেন। ঈশ্বরের আশীর্বাদে বলিয়ান হয়ে তারা স্বর্গরাজ্য পুনর্দখল করত। এই ঘটনা বারংবার ঘটে আসছে। এমনভাবেই একবার অসুরদের কাছে হেরে গিয়ে দেবতারা গেলেন ভগবান বিষ্ণুর কাছে। এর আগে অনেকবার পরাস্ত দেবতারা বিষ্ণুর কাছে গিয়ে নতুন করে উপদেশ পেয়েছেন, কিন্তু এবার বিষ্ণু বললেন, শোনো, তোমাদের এখন কিছুকাল অপেক্ষা করতে হবে। দানবেরা এখন বেদ নিয়ে মেতে উঠেছে, এই পথ থেকে ওদের এখন সরানো সম্ভব হবে না। তাই বলছি, এখন অধৈর্য হয়ে কোনো লাভ নেই। যতদিন না এই সময় শেষ হয় ততদিন তোমাদের অপেক্ষা করতেই হবে। আমি একসময় শুদ্ধোদনের পুত্র হয়ে পৃথিবীতে জন্মগ্রহণ করব, তখন আমার নাম হবে বুদ্ধ। আমি এক নতুন ধর্ম প্রচার করব, তার নাম হবে বৌদ্ধ ধর্ম।
কপিলাবস্তু নগরে রাজা শুদ্ধোদনের একটি পুত্র সন্তান জন্মগ্রহণ করল। জ্যোতিষীরা বললেন, এই ছেলে হবে রাজাধিরাজ অথবা সন্ন্যাসী। রাজার ছেলে হবে রাজ চক্রবর্তী, এ তো বড় সুখের কথা, এমনটি তো হয়েই আসছে বংশ পরম্পরায়। কিন্তু রাজার ছেলে যদি সর্বস্ব ত্যাগ করে সন্ন্যাস ধর্ম অবলম্বন করে, তাহলে সমাজের কি হবে? তাহলে এত বড় রাজত্ব চালাবে কে? এই কথা ভেবে শুদ্ধোদন খুবই চিন্তিত হলেন। তিনি এই নবজাত পুত্রটির নাম রাখলেন সিদ্ধার্থ। সিদ্ধার্থ একটু একটু বড় হবার সঙ্গে সঙ্গে তার আমোদ প্রমোদ এবং বিলাসবহুল জীবনযাপনের জন্য নানা ব্যবস্থা করা হলো। সবসময় তিনি যাতে খেলাধুলো ও বিনোদনের মধ্যে সময় কাটাতে পারেন তার ব্যবস্থা রাজা করেছিলেন। কিন্তু ছেলে এইসব ব্যাপারে মোটেই মাথা ঘামাতেন না। ছোটবেলা থেকেই তার প্রকৃতিতে এক গাম্ভীর্য ভাব ফুটে উঠেছিল। তিনি সকলকে একই রকম ভাবে ভালোবাসতেন। মনুষ্যেতর প্রাণীদের প্রতি তার ভালোবাসা ছিল দেখার মতো। পশু পাখি এবং কীটপতঙ্গের কোনো কষ্ট তিনি একেবারেই সহ্য করতে পারতেন না। রাজার ছেলে সর্বজীবে দয়া তো দেখাতেই পারেন, এটি তার ব্যক্তিগত বিষয়। কিন্তু কেন তিনি সবসময় উদাসীন হয়ে দিন কাটাবেন? ছেলের এই অবস্থা দেখে রাজা শুদ্ধোদন খুবই চিন্তিত হয়ে পড়লেন। তিনি ভাবলেন, ছেলের বিয়ে দিয়ে তাকে সংসারী করতে হবে, তাহলে হয়তো এই উদাসীন ভাব কেটে যাবে। এই কথা ভাবতে ভাবতে লক্ষ্মীমন্ত একটি মেয়েকে ছেলের বউ করে তিনি ঘরে নিয়ে এলেন। মেয়েটির নাম দেওয়া হলো গোপা। আর ছেলের যাতে অন্য কোনো দিকে মন না বসে তার জন্য সর্ববিধ পন্থা রাজা অবলম্বন করলেন। স্ত্রী গোপাকে নিয়ে সিদ্ধার্থ সংসার করতে লাগলেন। কিন্তু এই সংসারে তার মন বসত না। এই সব বাঁধন ছিঁড়ে অন্য কোথাও যাবার জন্য মনটা বড় চঞ্চল হয়ে উঠত। মাঝে মধ্যে সিদ্ধার্থ রথে চড়ে নগর ভ্রমণে যেতেন। একবার পথের প্রান্তে এক রোগাক্রান্ত বৃদ্ধকে দেখতে পেলেন, সর্বাঙ্গ রোগজর্জর। বৃদ্ধকে দেখে সিদ্ধার্থের মনে হল, রোগকে জয় করার মন্ত্র আমরা এখনো শিখতে পারলাম না কেন? কেন কিছু মানুষকে এইভাবে পথের ধারে রোগক্লিষ্ট হয়ে পরিত্যক্ত অবস্থায় পড়ে থাকতে হবে? সঙ্গে সঙ্গে সারথীকে বললেন রথ প্রাসাদ অভিমুখে ফিরিয়ে আনতে। প্রাসাদে ফিরে এসে অনেকক্ষণ একা একা বসে সেই দৃশ্যটির কথা ভাবছিলেন। পরের দিন এক পুত্রহারা জননীর কান্না তার কানে প্রবেশ করল। বুক চাপড়াতে চাপড়াতে জননী নিজেকেই অভিশাপ দিচ্ছেন। সিদ্ধার্থ বুঝতে পারলেন, শোক মানুষের সব থেকে বড় শত্রু। এই শোককে জয় করার কোনো উপায় কি আমাদের জানা নেই?
তৃতীয় দিন তিনি দেখলেন একদল মানুষ খাটে করে একটি মৃতদেহ নিয়ে চলেছে। একদল লোক কাঁদতে কাঁদতে তাকে অনুসরণ করছে। সিদ্ধার্থ বুঝতে পারলেন এই মানুষটির পৃথিবীতে থাকার সময়সীমা শেষ হয়ে গেছে, এবার ওকে অন্য কোনো জায়গায় যেতেই হবে। আবার প্রাসাদে ফিরে এসে তিনি আপন মনে চিন্তা করতে লাগলেন। তিনি বুঝতে পারলেন রোগ, শোক, জরা, ব্যাধি, মৃত্যু এসব জীবনে তো থাকবেই, কিন্তু এইসব বিষয়গুলিকে আমরা উপেক্ষা করব কি করে? তিনি ভাবলেন, ক্ষণস্থায়ী এই জীবনের প্রতি মায়া প্রদর্শন করে কি লাভ? বিশাল এই প্রাসাদের প্রভু আজ আমি, কিন্তু কাল তো আমি থাকবো না, তখন কি হবে? তখন কি আমি দেখতে আসবো আমার অর্জিত অর্থ কোথায় গেছে? ব্যাকুল হয়ে সিদ্ধার্থ শুধু চিন্তা করতে লাগলেন। তারপর হঠাৎ একদিন পথে এক সন্ন্যাসীকে দেখলেন। কি আশ্চর্য, শান্ত সমাহিত চেহারা, সমস্ত শরীর দিয়ে যেন স্বর্গীয় আভা প্রকাশিত হচ্ছে। তাকে দেখে মনে হলো এই জগতে দুঃখ, জ্বালা, যন্ত্রণা বলে কিচ্ছু নেই। তখন থেকেই সিদ্ধার্থ মনস্থির করেছিলেন বড় হয়ে তিনি একজন সন্ন্যাসী হবেন। একবার কথায় কথায় বাবা শুদ্ধোদনের কাছে সব কথা খুলেও বললেন। পুত্রের কথা শুনে বাবার মন খারাপ হয়ে গেল। তিনি চেয়েছিলেন তার মৃত্যুর পর সিদ্ধার্থ যেন তার রাজ্যের অধীশ্বর হয়ে বসেন, কিন্তু এ কি কথা বলছেন পুত্র? আর যখন পুত্র এ কথা উচ্চারণ করেছেন তখন তাকে সংসারের চার দেওয়ালের মধ্যে আটকে রাখা হয়তো সম্ভব হবে না। জ্যোতিষীর কথা কি শেষ পর্যন্ত মিলে গেল? ছেলে এত রাজকীয় বিলাস ছেড়ে দিয়ে সন্ন্যাস ধর্ম অবলম্বন করবে? কত কষ্ট দুঃখের মধ্যে দিয়ে দিন কাটবে, কোনো বাবা কি তা মন থেকে মানতে পারেন? পুত্রের কথা শুনে শুদ্ধোদনের দুটি চোখে জল এলো। তিনি জানতেন যে ছেলেকে বুঝিয়ে কোনো লাভ নেই। ছোট থেকেই দৃঢ় স্বভাবের অধিকারী সে। তার মানে জ্যোতিষীর কথাই সত্যি হলো। বাবা কিন্তু ছেলের কথা শুনলেন না। এমনকি সিদ্ধার্থ রাজপ্রাসাদের বাইরে যাতে যেতে না পারেন তার ব্যবস্থাও করা হলো। ইতিমধ্যে সিদ্ধার্থের রাহুল নামে এক পুত্র সন্তানের জন্ম হয়েছে। পৃথিবীতে সন্তানের স্নেহ বা মায়াকে আমরা বোধহয় সব থেকে বড় মায়া বলতে পারি। সিদ্ধার্থ তাই ঠিক করলেন, রাহুল বড় হবার আগেই একদিন মধ্যরাত্রে তিনি সংসার ত্যাগ করবেন, তা না হলে বড় দেরি হয়ে যাবে।
পৃথিবীতে সবাই যে সুখে শান্তিতে সংসার করবে তার কি মানে আছে? সবাই যে রাজ চক্রবর্তী হয়ে বিরাট ভূমিখণ্ডের উপর আধিপত্য বিস্তার করবে, প্রজাদের সুখ দুঃখের সাথী হবে, তা তো নাও হতে পারে। হ্যাঁ, ভাগ্যচক্রে তিনি এক মহান রাজবংশে জন্মগ্রহণ করেছেন। উত্তরাধিকার সূত্রে বিশাল রাজ্যের শাসন পরিচালনার দায়িত্ব হয়তো একদিন তারই উপর বর্তাবে। অতুলনীয় ধন সম্পত্তির অধিকারী হবেন তিনি। সহস্র প্রজার দণ্ডমুণ্ডের কর্তা হিসেবে সিংহাসনে আরোহণ করবেন। সকাল থেকে রাত কেটে যাবে প্রজাদের কল্যাণ কামনায়। এক দক্ষ প্রশাসক হিসেবে হয়তো নিজেকে প্রমাণ করবেন। কিন্তু এটাই তো জীবনের সার কথা নয়। প্রত্যেক মানুষ কি একইভাবে নির্দিষ্ট গণ্ডির মধ্যে থেকে জীবন কাটাবে? তাহলে সর্বত্যাগী সন্ন্যাসী কে হবে? আর তো মানুষের কাছে কে আলোকবর্তিকা নিয়ে আসবে? অতএব মনের সাথে লড়াই করে সিদ্ধার্থ বুঝতে পারলেন এখনই শুভ সময় সমাগত হয়েছে, আর দেরি করা ঠিক হবে না। সেদিন মধ্যরাত, সুষুপ্তিমগ্ন পৃথিবী, কর্মক্লান্ত মানুষের চোখে ঘুম নেমেছে, নিস্তব্ধ হয়ে গেছে রাজপ্রাসাদ। সিদ্ধার্থের ওপর যে সমস্ত প্রহরী কড়া নজর রেখেছিল, বিধাতার অমোঘ নির্দেশে তখন তারাও বুঝি নিদ্রামগ্ন। সিদ্ধার্থ সেদিন সকাল থেকেই মনস্থির করেছিলেন আজ আর কিছুতেই নিজেকে আটকে রাখবেন না এই রাজপ্রাসাদের বন্দিশালার মধ্যে। মধ্যরাতে ঘুমটা ভেঙে গেল তার। সমস্ত শরীরে জাগল এক অনাস্বাদিত শিহরণ। পাশেই ঘুমন্ত পুত্র রাহুলের মুখের দিকে তাকালেন। আহা, অসহায় শিশুটি বুঝি ঈশ্বরের সাথে দেয়ালা করছে। বড় মায়া জাগল সিদ্ধার্থর মনের মধ্যে। তারপর অন্যদিকে ঘুমন্ত স্ত্রীর দিকে তাকালেন। অপরূপা সুন্দরী, সৌন্দর্য আর ভালোবাসার এক বাস্তব প্রতীক। সিদ্ধার্থ ক্ষণকাল কি যেন চিন্তা করলেন। স্ত্রী এবং পুত্রকে চিরদিনের জন্য পরিত্যাগ করতে হবে। মনের মধ্যে কোথায় যেন এক টুকরো উচাটন, শেষ মুহূর্তের বিহ্বলতা। তবু তবু এসব আবেগকে পরিহার তো করতেই হবে। তাকে অনেক অনেক বড় হতে হবে। না, অর্থের গৌরবে নয়, জ্ঞানের দিক থেকে তিনি হবেন মহাজ্ঞানী। এমন তত্ত্ব প্রচার করবেন যা মানুষের জীবনকে আলোক উদ্ভাসিত করে রাখবে।
মনের ভেতর যেটুকু আবেগ আর অভিমান ছিল সবটুকু বিসর্জন দিয়ে রাজকুমার সিদ্ধার্থ অতি দ্রুত অলিন্দ পথ পার হয়ে বাইরে এলেন। নাক্ষত্রিক আকাশের দিকে তাকালেন। আগে থেকেই সব স্থির করা ছিল। তার প্রিয় সারথি রথ প্রস্তুত রেখেছিল। তারপর তারপর চিরদিনের মতো রাজপ্রাসাদকে পরিত্যাগ করে বাইরে বেরিয়ে এলেন এবং রাজপোশাকও ত্যাগ করলেন অনায়াসে। হাসতে হাসতে হলেন এক বনবাসী সন্ন্যাসী।